ঘুমাইলেও তার জিহ্বা আল্লাহ আল্লাহ জিকির করত। কত বড় বুজুর্গ লোক, দেখছেন এমনি হিসাবটা? এত বড় বুজুর্গ লোক মাওলা আলীর ফেটে দিয়া নামাজের ভিতরে ছুরি ঢুকাইয়া দিছে। এই জন্য শুধু আল্লাহ আল্লাহ জিকির তসবি দেখলে খুশি হলে হবে না। জোরে কথা কন, কি ঠিক না বেঠিক? শুধু তসবি দেখলে খুশি হলে চলবে না, দাড়ি দেখলে খুশি হলে চলবে না, টুপি দেখলে খুশি হলে চলবে না, লম্বা জামা দেখলে খুশি হলে চলবে না। ইমানের নাক তার বুকের মধ্যে লাগাইয়া ঘ্রাণ নিতে হইব, তার অন্তরের ভিত্তে আমার নবীজির মহব্বত আসেনি। কি কথা কন? যদি নবীর মহব্বত আছে তাহলে তার জুতা বুকে লইয়া আসবেন, নবীর মহব্বত নাই ফাঁসা লাথি দিতেও চিন্তা করবেন না। কি কথা কন, ঠিক না বেঠিক? জোরে কন আল্লাহু আকবার। লক্ষ্য আমার নবীজির প্রশংসা করা, কারণ নবীজির প্রশংসা করা জগতের কোনো মানুষের কাজ না। নবীজির প্রশংসা করার দায়িত্ব স্বয়ং নিয়েছে আমার আল্লাহ। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নিশ্চয়ই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কোটি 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 ফেরেশতাদেরকে লইয়া আজকের এই মজলিসে যেই মানুষ আছে এই গুণের কথাই আমার আল্লাহ পাক বলে না। আল্লাহ পাক বলেন কোটি কোটি ফেরেশতাদেরকে লইয়া আমি খোদা রব্বুল আলামিন সর্বদাই সর্বসময়ে ইউসাল্লুনা, এইটা হলো মোজারে সিগা, প্রেজেন্ট এন্ড ফিউচার দুইটা কালকে বোঝায়। আমার আল্লাহ কয় বর্তমানে আমার বন্ধুর উপরে কোটি কোটি ফেরেশতা লইয়া আমি আল্লাহ দুরূদ পড়তেছি, সগতুরে ভবিষ্যতে আমার বন্ধুর উপরে কোটি কোটি ফেরেশতা লইয়া দুরূদ শরীফ আদায় করতে থাকবো। শুধু তাই নয় রে, আল্লাহ পাক নিজে আমল কইরা নিজে বন্ধুর প্রশংসা কইরা আল্লাহ পাক ক্ষান্ত হয় না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এবার ডাক দিছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে জগতের ইমানদারেরা, আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আপনারা কি ইমানদার না বেঈমান? ডাইনা তুলি কথা কন, ইমানদার না বেঈমান? আরেকটু জোরে কন, ইমানদার, ইমানদার। মারহাবা কন, মারহাবা কন, হাত নামান। চিনলি না রে বেঈমানেরা নবী কেমন দন, নবী বিনে কে ভাই আছে উম্মতের আপন। ওরে নবী বিনে কে ভাই আছে উম্মতের আপন, চিনলি না রে বেঈমানেরা নবী কেমন ধন।
কি ঠিক আছে নি? নবী চিনবি, তোর মতো হইনি রোলা নবী চিনতে এরবি নি তুই। নবী চিনতে হইলে জমিদারের পুত নাই, তুই দন লাগবে। আমার কথা কন না। আবু জাহিল ছিল হইনিরুত, যার কারণে আমার নবী চিনে নাই। আর আবু বকর সিদ্দিক ছিল জমিদারের ভূত। বেলে আপনি কইবেন যে জালালি সাহেব এই আবু জাহিল তো ধনী ছিল, ধন না রে বেটা, ধনী কারে কয় আপনি এটাই তো জানেন না এখনো পর্যন্ত। ব্যাংকে, সুইস ব্যাংকে হাজার হাজার কোটি টাকা যারা নিয়ে ঢুকাইছে ধনী লোক, আজকে তারা কই? জীবনভর পর্যন্ত শুধু শুনছি যে সকালবেলার আমির রে তুই ফকির সন্ধ্যাবেলা। জীবনভর শুনছেন না? এটা জীবনে শুনছি, শুধু চোখে দেখি নাই, এবার আল্লাহ দেয়াইছে। ওমা কথা কন না। সকাল দশটায় মন্ত্রী, বিকেল চারটা বাজে ফলানোর জন্য বাথরুমের টাঙ্কি খোঁজে। ওমা কথা কন না, কি ঠিক না বেঠে? আমি বলতে চাই অহংকার করো না, অহংকার আমার আল্লাহ পাক সহ্য করে না। কথা কন, যে যেখান থেকে যেখানেই আসো, মানুষ মনে রাখো, ইমানদার হইতে সর্বপ্রথম যেটা লাগে সেটা হলো বিলীন বিনয়। আগে নিজের তুচ্ছ জায়গায় আনতে হইব। কি কথা কন? আমি যদি শুধু কেবল এই কথাটা, এ শুধু এই বিনয় লইয়া যদি কই দুই ঘন্টা লাগে আমার, তবুও দুই মিনিট আপনাদের একটা বুঝ না দিয়ে যদি যাই, মিলে না আমার কথাটা। কই গেলে তেমনি কথাটা? আপনাদের কোনো কষ্ট হইতেছে নি? আমার আবার খাসলত খারাপ, আমি চার পাঁচ ঘন্টা ছয় ঘন্টা কই গেলে ভাই আপনাদের কোনো অসুবিধা হইতেছে নি? কোরআন শরীফের মধ্যে সূরা আল ইমরানের মধ্যে আল্লাহ পাক কয় ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এতারা আবেশ সব মানুষ, এতারা ভালো জানে, আমার তো অনেক ভালো জানে, বড় জ্ঞানী মানুষ। মারহাবা কন। আমরারে পাইতেন না, কালকে সকালবেলা আমরা চলে যাই, কিন্তু এবারে পাইব। আপনারা ইজ্জত করিকেন, সম্মান করিকেন। আল উলামাও ওয়ারাসাতুল আম্বিয়া। ভাইও, আলেমরা হইল আমার নবীর ওয়ারিস। নবীর হাতে যদি কেউ, আলেমদের হাতে যদি কেউ হাত দেয়, পক্ষান্তরে এটা আমার নবীর হাতে হাত দেয়। এই জন্য কিছু হইল আলেম আর কিছু হইল জালেম। আলেমের সাথে মোসাহাবা করলে, আলেমের সাথে মোসাহাবা করলে মুহূর্তের সংস্পর্শে বেঈমান ইমানদার হইয়া যায়, লোহা স্বর্ণ হইয়া যায়। আর আবার ইমানদার যদি বেঈমানের লগে মোসাহাবা করে, মুহূর্তের ভিতরে তার ইমান চলে যায়। এই জন্য সকলের লগে হাত মিলাইতে হুঁশিয়ার লাগবে, যেই জমানা এখন আইছে। কি কথা কন? আমার কথা কি মনে কষ্ট যাইতেছে নি? আমি একবারই করছি, আমার লগে কারো লগে কোনো দ্বন্দ্ব নাই। যদি আমার কথায় কেউ বেজার হয় তাহলে এটা কোরআনে বেজার করতেছে, আমি করতেছি না। আল্লাহ ও না, এই কথাটা আগে আগাইতেছি, আগে ওই এটা দিয়ে শেষ করি, তাহলে আগাইতে মার্কি মার্কি। আল্লাহ পাক বলেন ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, শব্দ দুইটা।
ঠিক আছে নি? হ্যাঁ বেটাও কিন্তু আলেম মানুষ, মাগ গো মা, যদিও বেটা স্টেজে ওয়াজও করে না, মসজিদে ইমামতিও করে না, রাজা বাদশার মতো চলে। আমি মাঝে মাঝে চিন্তা করি, এ বেটার সামনে gojol একটা করলে পাঁচশো টাকার নোট দিয়ে দেয়, আল্লাহ কেমনে দেয়? আল্লাহ আমি কেমনে জানি, আল্লাহ সাল্লাহ। মারহাবা কর না। ওরে নবীর প্রেমের মজনু যারা তারাই মাওলানা। কোরআন হাদিস শিখলে তারে আলেম বলে না, নবীর প্রেমের মজনু যারা তারাই মাওলানা। আপনি কবেন জালালি আজকে তুই সব খাইয়ে লাইতেছেন না। আবু বকর সিদ্দিক কোনো মাদ্রাসার মুফতি ছিল না, কিন্তু এক নম্বরের জান্নাতি। ওরে সুবহানাল্লাহ, কি রইছে? জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে ওমর কোন মাদ্রাসার মুহতামিম ছিল না, দ্বিতীয় নম্বরে জান্নাতি। দশজন ব্যক্তির আমার নবীজি দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিছে। তৃতীয় নম্বরে হযরতে ওসমান জিন্নুরাইন। বাইও এই বেটাও কোনো মাদ্রাসার সার্টিফিকেট নাই। এই জন্য আলেম ওলামা সুফি মতাদর্শের লোক যারা তারাই কয় নবীর প্রেমের মজনু যারা তারাই মাওলানা। কোরআন হাদিস শিখলে তারে আলেম বলে না, নবীর প্রেমের মজনু যারা তারাই মাওলানা। মারহাবা কয়। ভাইও আল্লাহ পাক বলেন ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এটা এই পাঁচ মিনিটের এই পয়েন্টটা খুব দরকার। আজকে তো আমার চ্যানেল আসে নাই, আমার নিজে আমরা চ্যানেল আমাদের সাথে থাকে। আজকে আমরা কোনো চ্যানেল নেই, এবার কি চ্যানেল নিই নাকি চ্যানেল নেই? ও জোরকান মারহাবা। ও আবু সালমান ভাই ভালোবাসা তো বুঝেন নাই আপনি হিসাবটা। ভাই আমরা তো ভালোবাসার কাঙ্গাল, যার কারণে যেখানেই ভালোবাসা পাই সেখানে ছুটি যাই। বড় মারহাবা, মারহাবা কন। আল্লাহ পাক বলেন ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ কয় তোমরা মুসলমান না হইয়া মরিও না। কি কি হইয়া মরিও না? বুঝছেননি কথা? কি হইয়া মরিও না? মুসলমান না হইয়া। কথাটা কার? যার জবানটা বন্ধ তে বোধহয় আল্লাহর অন্য কারো বন্দা নি কোনো। বন্দা কার? কে কথাটা কয় কে? আল্লাহ পাক বলতেছেন তোমরা মুসলমান না হইয়া মরিও না। এখন আমি প্রশ্ন করব, আপনারা সকলে একসাথে উত্তর দিবেন, আপনারা সকলে কি মুসলমান? আপনারা কি মুসলমান? আরেকটু জোরে বলুন, আপনারা কি মুসলমান? আমরা কি মুসলমান? তাহলে আপনাদের কথাই কইতেছে, কথা আপনাদের জন্য চলতেছে এই মুহূর্তে। কথা আপনারা লইয়া যান, কথা আমার না, কথা কার? আল্লাহর। আল্লাহ পাক বলেন ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হইয়া মরিও না। এখন আমার প্রশ্ন যে জীবনভর পর্যন্ত মুসলমান শব্দটাই শূন্য গেলেন, এটার অর্থটা কি খবর আছে নি আপনাকে? কইতে পারবেন নি? নাই, খবর নাই। কিন্তু জীবনভর পর্যন্ত শূন্যই গেলেন মুসলমানের খবর। ভাইও কোরআনের শব্দ মুসলমান বাংলাতে কয় আত্মসমর্পণকারী। কি ও ঢাকা শহরের পোলাপান এত তুমি যদি তো আমি দেখি এটি আপনার মনে করেন যে এই উত্তরবঙ্গ টুত্তরবঙ্গের দিকে গেলে নাই অবস্থা। ঢাকা শহরে তো ফোলাফান এত বেকাতাড়া ফোলাফান তো আমি দিই না, ঢাকা শহরে ফোলাফান ভদ্র ফোলাফান হয় সাধারণ, মোটামুটি একটা লাইন হয়েছে, বাকি দিয়ে হয়ে যাব। কি কথা কন বাবা? আসলে আমরা হইলাম আসলে বক্তা বক্তব্য দেয় একটা ধ্যানের মাধ্যমে বাবা। কথা যদি ডিস্টার্ব হয় তাহলে আমার কথা ছুটি যায়, মনোযোগ নষ্ট হয়। কথা বুঝছেন নি? আপনারা কোনো অসুবিধা হইতেছে না বাজি? একটু জোরে কনসে মার হাবা, আওয়াজ দিকন মার হাবা। কোরআনের ভাষায় কয় মুসলমান, বাংলায় কয় আত্মসমর্পণকারী। আহ হইয়া রেমন সরল, ছাড়িয়া দিলের গরল, নামাজ রোজা বান্দা কর রে। থাকিলে কুসুরি পাবি না মুজুরি। দেখছেন নি অবস্থা? কয় কারো গু তো হড় না আর কারো গু তো ডুলো নেই আমার। থাকিলে কুসুরি পাবি না মুজুরি, ও আলদু জুকে হবে বাড়ি রে। হইয়া রে মন সরল, ছাড়িয়া দিলের গরল, নামাজ রোজা বান্দা কর রে। কি রাজি আছেন নি? এখন আত্মসমর্পণ বুঝেননি আপনারা? জেলে গেছেন নি? এখানে এর মন কেউ আসেননি? আমি গেছিলাম আমার জীবনে একবার, কথা বুঝছেন, ছয় মাস আছিল জীবনে। এই অভিজ্ঞতাটাও আল্লাহ পাক আমারে দিয়া কাম শেষ করে আইছে। ভাইও গেছেন নি? ওরে বাপরে, এইটা দিয়ে বেটাও সব জায়গায় এবাড়া আছে, কইলাম না সব কম বেশি এবাড়া কইলাম না, এটা অষ্টধাতুর আংটি আল্লাহ বেড়ারে দিছে। মারহাবা কর। মানুষ নিন্দা করলে কি হবে? লোকের মন্দ পুষ্পচন্দ, এটা তরিকতের আরেকটা ভাষা। কিন্তু মানুষ যত মন্দ বলবে আপনি তত ভালোবাসার মিটার বাড়াইয়া দিবেন। কথা কি বুঝাইতে পারতেছেন নি? ধরেন আপনি অলিউল্লাহ আশিকে হুজুরের কাছে মুড়ি দিয়েছেন, কিছু লোকে সাত দোয়ান দিয়ে কথা কয় না দি, করেনি কিছু, করলে করলো আরে, করলে করলে করুক। বাইয় আমি ওই চরণে দাসের যোগ্য নই, দয়াল আমি ওই চরণের দাসের যোগ্য নই, নইলে মোর দশা কি এমন হয় দয়াল, মোর দশা কি এমন হয়, আমি ওই চরণের দাসের যোগ্য নই। মারহাবা কর না, বাদ বাদ দেন, আমরা gojol টজল গাইতাম না, পরে দিয়ে আবার কব যে কি বক্তা লই আইছে, শুধু কাল আপনার gojol আর গানই কইতেছে। যাই হোক, আমরা এদিকে বেশি একটা আগাই না, আমরা এবার মূল জায়গার দিকে আগাই। আপনার আর কোনো অসুবিধা হইতেছে নি বাজ? আইয়েন গভীর মনোযোগ বাইয়। যখন কোনো মানুষ, কইলাম না ঢাকা শহরে যে এইরকম বেজাল আমি আগে আজ জানতাম না, কথা কি কিছু বুঝছি মোটামুটি আমি বুঝে গেছি এখন অবস্থা খারাপ। আসলে বাচ্চাদের দোষ না, ঢাকা শহরের মানুষ এখন বেদিশে হয়ে রয়েছে। আমার কথা কন না দি, যে অবস্থা চলতেছে ঢাকাটার ভিত্তিক মানুষ যে কোন দিকে যাইবে এটাই মানুষ বেদিশ হয়ে গেছে। শুধু ফোলাফান যে বেদিশ হয়েছে এটা না, পাবলিকও বেদিশ হয়ে গেছে। আমার কথা কন না। আল্লাহ পাক এই জাতির উপরে রহমত নাজিল করো। আরেকটু জোরে কন।
আর একটু বড় করি কন, মারহাবা কন। ভাইও গভীর মনোযোগ। জেলখানায় যখন কোনো মানুষ বন্দী হয়, হইছে হইছে না বেশি উঠাই গেছে ভাইও, কি করতাম, সারা গায়ে ক্ষত মলম দিমু কত। আপনারা লইয়া যদি মনে করেন প্রতিদিন আমি চার পাঁচ ঘন্টা কইরা ডেলি চার পাঁচ ঘন্টা করে যদি কথা কইতাম, আর বছর দুই তিনেক যদি আপনার ঘরে ডালতাম, তাহলে যদি আপনারা বুঝতে পারতেন আর কি। কোরআন হাদিস এত সহজ বিষয় না তো বাবা, আপনি এক দুই ঘন্টা কি কইবেন কোরআন হাদিসের? হযরতে মাওলা আলীকে প্রশ্ন করা হয়েছিল যে আপনার কোরআনের বিস্তৃতি সম্পর্কে আপনাদেরকে আমাদেরকে একটু ধারণা দেন। হযরতে মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াসসালাম উনি বলতেছে, কয় যে জগতের মানুষ মনে রাখো, কয় আল্লাহ পাক আমারে দুনিয়ার যে জিন্দিগিটা দিছে এরকম সত্তরটা জিন্দিগি যদি আমারে দুনিয়াতে দেয়, আর যদি সত্তর বার আমি দুনিয়াতে আসি শুধু বিসমিল্লাহ শরীফের তাফসিরটা করি, কয় আমি আলীর সত্তর বারের জিন্দিগি শেষ হবে, লেকিন বিসমিল্লাহ শরীফের তাফসির শেষ হবে না। এবার বুঝেন এই কোরআনটার ভিতরে কি রাখছে আল্লাহ পাক। সত্তর হাজার পর্দার আড়ালে রাখছে কোরআন কাদের গনি। ধ্যানেতে বত্রিশটা gojol অলরেডি আমি লিখে লিখছি। ওরে সত্তর হাজার পর্দার আড়ালে রাখছে কোরআন কাদের গনি, ধ্যানেতে দিদার করে আরেকজন পাইয়াছে মানি, ধ্যানেতে দিদার করে। বলবে আল্লাহর হুকুম হলে লৌহে মাহফুজ খবর পায়, সিদরাতে জিবরাইল বইয়া অমনি বাণী মুখে লাগো, অমনি বাণী মুখে লয়, জিবরাইল শূন্যতে উড়ে চলে যায় রাসূলের দ্বারে। আমার দয়াল নবী খবর পাইয়া বিলাই তাওহীদের বাণী, ধ্যানেতে দিদার করে আরেক জন পাইয়াছে মানি, ধ্যানেতে দিদার করে। আল্লাহু আকবার। গেলাম না সেদিকে, আমি এদিকে আর গেলাম না। আমার বাবারা শুধু এইভাবে যদি আমি যাইতাম যাই, সব চাকটা কুড়ে যদি যাইতাম যাই, আজকের ময়লা আবর্জনা সব আগাই যদি যাইতাম যাই, তাহলে ফজর হয়ে যাবো, খুব বেশি সময় দেওয়া যাবে না। এবার একটু টপ গিয়ারে সেকেন্ড গিয়ারে দিয়ে দিলাম, এবার আর একটু জোর স্পিড আগাইতেছি। আপনারা একটু গভীর মনোযোগ দেন, গভীর মনোযোগ দেন, যে যেখানেই থাকেন। ভাইও, দুনিয়ার কোনো জেলখানায় যখন আপনি বন্দী হবেন, জেলখানার চোদ্দ শিখের ভিতরে যখন আপনি ঢুকবেন, যে জেলখানার মধ্যে কিন্তু খাড়া রড চোদ্দটা, যারা গেছে তারা গণি চাই চোদ্দটা। হাজতের ভিতরে ঢুকবেন, থানা হাজতে যাইয়া যদি জেলখানা নাও যাইতেন পারেন, মনে রাখবেন সর্বোচ্চ জ্ঞান আছে মুসির কাছে। রাস্তার মধ্যে যে জোতা শিলা, এই মুসির কাছে হলো সর্বোচ্চ জ্ঞান। আমি মাঝে মাঝে জুতো মুসির কাছে গেলে আমি তার দিকে শুধু তাকাইয়া থাকি, যে আমারে যদি কেউ কয় যে জুতাটা এখান থেকে এখানে নেন, সাথে সাথে পায়ের রক্তটা মাথার উপরে টন করি একটা ঠেলা দেয়। কথা কন না কি আমার জুতা ফার করতে গেল? আর অথচ সে আমার মতো মানুষ, আল্লাহ পাকের সৃষ্টি, আমার জুতা কত যতনে বুকের মধ্যে লইয়া এইভাবে মাঝে। ওরে বেটা জ্ঞান কোনানে বেটা, খবর নাই তো তোর এখন।
জেলখানায় যখন কোন মানুষ বন্দী হয়, কষ্ট হয়নি কোনো বাবা? চোদ্দ শিখের ভিতরে ঢুকার পরে এবার আমনে আসামি কি হয়ে গেছেন? আপনারা কি হয়ে গেছেন? আমার কথা বোধ বুঝতেছেন না বেটা, আমার কথা কি, আপনারা কি হয়ে গেছেন? মুসলমান কি এটা বুঝাইতেছি কিন্তু আগে আজকে মুসলমান বানাইয়া ছাড়ি দিই মামলা করে। আপনারা আগেই মুসলমান, তবে আজকে মুসলমানিত্বটা কি এটা বুঝাই আজকে। সবে তো মুসলমান কইতে আছে। আজকে আপনি কি কয় যে চট্টগ্রামে যান তিরিশ লাখ, বরিশালে যান বিশ লাখ, এরপরে দিয়া আপনার আসিয়ান সিটিতে সুন্নতে বরা তিন দিনের ইজতেমা, হিয়ানে যান বিশ লাখ, তুরেক নদীর ময়দানে যান ষাট লাখ। আমরা শুধু লাখ আর লাখ শুনতেছি, মুসলমান সবই মুসলমান, তো জাহান্নামে যাবে কেডা? ওমা কথা কয় না দে। প্রত্যেকটা হুজুরের মাথায় টুপি আছে, প্রত্যেকটা হুজুরের মাত মুখে দাঁড়িয়ে আছে, লম্বা কোত্তা ছাড়া কোনো হুজুর আঙ্গ বাংলাদেশে নাই। আমার কথা কয় না। পাকিস্তানে যাইবেন আপনি, লম্বা কোত্তা নাই, তারা কাবলি স্যুট পরে। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা কিন্তু কেমন কাবলি স্যুট পরে এসে যায়। আমরা দেশে কাবলি স্যুট পরি হলে খুব ওমা এটা নেই। ওমা কথা কন না, কষ্ট হয়নি কোনো? ভাই কি বুঝাই মামলা করে, বুঝানো সম্ভব না, বুঝ দিব কে? আমি শুধু কইয়ে যাইতেছি, যার নসিবে হেদায়েত আছে তে বুঝি যাইব, আর যার নসিবে হেদায়েত নাই সে শুধু দুষ খুঁজবো কেলবো হইব। মারহাবা কন, আরেকটু জোরে কন। আরে মিয়া আমরার মতো মৌলবী সাহেব কি কইব মিয়া? বড় পীর আব্দুল কাদের জিলানী উনারে বলছে ওই জমানার মোল্লা মৌলবী ফতুয়া দিছে যে কয় এই জমানায় বড় পীর আব্দুল কাদের জিলানীর চাইতে বড় কাফের আর নাই। নাউজুবিল্লাহ। এবার মনে হয় যেন এটা পাসওয়ার্ড লক করাই আছে, যার কারণে খুলতে দেরি হয়। বড় করি কন নাউজুবিল্লাহ। হজরতে মাওলা আলীর নামাজের ভিতরে এই ফ্যাডের এই কোনাটা দিয়া, এই ফ্যাডের এই কোনাটা দিয়া যেই ছুরিটা মারছে এটা যাইতেও কাটে আইতেও কাটে, অর্থাৎ দুই দিকে দাঁড়, যাইতে হইলো এমনি দাঁড়, আবার উল্টো দিকে আবার উল্টা দাঁড় আছে। এবার এটা যাইতেও কাটে আইতেও কাটে, এরম একটা ছুরি বানাইয়া নামাজের ভিতরে যে ঠাস করে ঢুকাইয়া দিছে, তার নাম আব্দুর রহমান ইবনে মুনজেল। তে ঘুমাইলেও তার জিহ্বা আল্লাহ আল্লাহ জিকির করত। কত বড় বুজুর্গ লোক, দেখছেন এমনি হিসাবটা? এত বড় বুজুর্গ লোক মাওলা আলীর ফেটে দিয়া নামাজের ভিতরে ছুরি ঢুকাইয়া দিছে। এই জন্য শুধু আল্লাহ আল্লাহ জিকির তসবিহ দেখলে খুশি হলে হবে না। জোরে কথা কন, কি ঠিক না বেঠিক? শুধু তসবিহ দেখলে খুশি হলে চলবে না, দাড়ি দেখলে খুশি হলে চলবে না, টুপি দেখলে খুশি হলে চলবে না, লম্বা জামা দেখলে খুশি হলে চলবে না। ইমানের নাক তার বুকের মধ্যে লাগাইয়া ঘ্রাণ নিতে হইব, তার অন্তরের ভিত্তে আমার নবীজির মহব্বত আসেনি। কি কথা কন? যদি নবীর মহব্বত আছে তাহলে তার জুতা বুকে লইয়া আসবেন, নবীর মহব্বত নাই ফাঁসা লাথি দিতেও চিন্তা করবেন না। কি কথা কন, ঠিক না বেঠিক? জোরে কন আল্লাহু আকবার।
মারহাবা কন, মারহাবা কন। ভাই এবার জেলখানায় বন্দি হইলেন। হ্যাঁ, জেলখানায় বন্দি হওয়ার পরে সদ্য শিখি ঢুকার পরে এবার আপনি যদি কন যে আমি এয়ারপোর্টের সামনে একটু যাইয়া ঘুরে আসবো, আপনারা যাইতে দিবনি? আপনি বললেন ভাইয়া আমার বাচ্চাটাই অসুস্থ, যাইয়া একটু দেখে আসবো, কি যাইতে দিবে? যাইতে দিবে? কি কইতাম আপনি করে জেলখানার ভিতরে আসামি দেখছি, জেলের ভিতরে থাকি নাকি এবারে নাকি।